এবারে লোকসভা নির্বাচনে ভোটার কার্ড ব্যতীত আরও ১২টি সরকারি নথিপত্র দেখিয়ে নিজেদের ভোটদান করতে পারবেন বলে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী সাংবাদিকদের এই খবর জানিয়ে বলেন, প্রতিটি বুথের বাইরে এই ১২টি নথি সম্পর্কে পোস্টার আকারে উল্লেখ থাকবে।
কমিশন রিসেন্টলি একটি অর্ডার বের করেছে যে যেসব ভোটারের ভোটার তালিকায় নাম আছে তারা যদি এপিক না নিয়ে আসেন, অর্থাৎ ভোটার কার্ড না নিয়ে আসেন, তাহলে তারা 12টি অল্টারনেট ফটো ডকুমেন্ট নিয়ে এলে তারা ভোট দিতে পারবেন। ইস্যু করে প্রত্যেক পোলিং স্টেশনের বাইরে একটি পোস্টার থাকবে এবারে, যাতে এই 12টি অল্টারনেট ডকুমেন্টের যে নথির, এই 12টি নথির তালিকা দেওয়া থাকবে, যাতে ভোটারদের কোনো রকম অসুবিধা না হয় এবং যাতে ভোটাররা জানতে পারেন যে এই ডকুমেন্টগুলো থাকলেও ভোটার তালিকায় যদি তাদের নাম থাকে তাহলে তারা ভোট দিতে পারবেন।